গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম একই কথা বলে। আজকে ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণে ঠান্ডা লাগছে, হালকা হালকা কুয়াশা, কিন্তু কিটকিটে যে ঠান্ডাটা হয় না সেরকম ঠান্ডা লাগছে। অসুবিধা হচ্ছিল খুব, জানেন তো। শীত পড়ার সময় যেমন শীতটা পড়ে না, কিটকিটে ঠান্ডা হাওয়া হয়, সেরকম টাইপের হচ্ছে। যেহেতু শীত এখন শেষ, গরমকাল চলে আসছে, সেই জন্য শীতের শেষে এরকম ঠান্ডা হচ্ছে, হাওয়া দিচ্ছে আর এমন কিটকিটে ঠান্ডা লাগছে, মানে কি বলবো। সকালবেলায় উঠান ঝাড় দিতে গিয়ে মনে হচ্ছে আমার ঠান্ডা লেগে গেল। আর উঠানটা ঝাড় দিতে আমার এত কষ্ট হয়েছে আজকে, মানে পারছি না, কিন্তু কিছু করার নেই, উঠানটা ওরা কেউ ঝাড় দিতে পারবে না, সেই জন্য আমাকেই দিতে হলো। আর আজকে সূর্যটা এত সুন্দরভাবে উঠছে, অপূর্ব দেখতে লাগছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম মুহূর্তটা, দেখুন কত সুন্দরভাবে সূর্যটা উঠছে। আর একটুখানি আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো খুব ভালো লাগছে, চারিদিকটা একদম লাল হয়ে রয়েছে। আর আমি তো এক মনে না এডিটিং করার সময় দেখছিলাম, এত অপূর্ব লাগছিল। তো যাই হোক, আবারও তো আমার কাজকর্ম করতে হবে। আর আজকে একটু সকাল সকাল উঠেছি, ওই ৫:৪৫টার দিকে উঠে পড়েছি। উঠে তারপরে ঠাকুর নমস্কার করে আমি বাইরে বেরিয়েছি। আর বাইরে বেরিয়ে দেখি এত ঠান্ডা। তারপরে ক্যামেরাটা সেট করলাম, মানে ভিডিও করার জন্য। তো এই দেখুন, বসতে গিয়ে আমি আর বসতে পারছি না, এত পরিমাণে মাজা ব্যথা করছিল। কিন্তু কিছু করার নেই, যেটুকু আমার কাজকর্ম আমার দ্বারাই হবে সেটুকুই করছি। কেননা খুব জোর দিয়ে কাজকর্ম করছি না, খুব জোর দিয়ে করলে তখন আবার অসুস্থ হয়ে পড়ব। তো যতটুকু পারলাম আমি সেইভাবেই কাজকর্মগুলো করলাম। আর উঠান ঝাড় দেওয়ার ঝাঁটাটা যেহেতু একদম ছোট হয়ে গেছে, সেই জন্য না ঝাড় দিতে একটু কষ্ট হচ্ছে।
তো যাই হোক, সুকান্তকে বলতে হবে আর একটা ঝাঁটা নিয়ে আসার জন্য। ও নিয়ে আসে না, আমি নিয়ে আসি, কিন্তু এখন যেহেতু আমার মাজায় প্রচণ্ড ব্যথা, আমি হয়তো যেতে পারবো না, ওই নিয়ে আসবে বললে। আর এই তো আমার বাসি কাজকর্ম হয়ে গেছে। আর গতকালকে যেহেতু আমি ডাক্তারের কাছে গেছিলাম, সেই ভিডিওটা না শেয়ার করা হলো না, একদমই অল্প একটু ভিডিও করেছি। কালকে সারাদিনই আমি খুব ব্যস্ত ছিলাম, ব্যস্ত বলতে ভিডিও করার মতো অবস্থায় ছিল না, এত পরিমাণে ব্যথা ছিল। গতকালকে শনিবার ছিল, তো আমি ভেবেছিলাম যে যতটুকু করেছি ভিডিওটা অ্যাড করব, কিন্তু এই ভিডিওর সঙ্গে না আমি অ্যাড করতে পারলাম না, অনেক ছোট তো, আর এই ভিডিওটা অনেকটা বড় হয়েছে। তো ওই ভিডিওটা ভাবছি আজকে আর একটা ভিডিও বানাবো, তার সঙ্গেই ওটা অ্যাড করে দেবো। তো যাই হোক, এদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর আমি তো একদমই নিচু হতে পারছি না, সেই জন্য নিচু হয়ে কোনো কাজকর্ম করছি না, যতটুকু পারছি দাঁড়িয়েই করছি। এবার ঘর দুয়ার ঝাড় দেওয়ার কথা বললে সেটা আমি আমার ছেলেকে দিয়েই করাচ্ছি, মানে ও বলছে মা তোমায় নিচু হতে হবে না, আমি ঝাড় দিয়ে দেবো। তো খাটের নিচ টিচগুলো ওই ঝাড় দিয়ে দেয়, আর এই দুদিন ধরেই দিচ্ছে। আর এদিকে দেখুন আমি ভাতটা বসানোর পর পেঁয়াজ কলি আলুটাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু রবিবার, আজকে আঁশ রান্না হবে, কোনো নিরামিষ রান্না হবে না। গতকালকে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে একটু চিকেন রান্না করবো ভাবছি। তো তার আগে সুকান্ত কাজে যাবে, ওর জন্য আগে খাবারটা করি, কেননা ও যেটুকু নিয়ে যাবে সেই মতো করে দিই। আর সকালে একদমই চিকেন নিয়ে যেতে চায় না, বলে কি সকালবেলায় মাংস টাংস দেবে না, বাড়িতে এসে তৃপ্তি করে মাংস দিয়ে ভাত খাবো। তো সেই জন্য ভাবলাম কি সকালবেলা একটু পেঁয়াজকলি আলু ভাজি। আর অনেক দিন ধরে বাঁধাকপির তরকারি খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু খাওয়াই হচ্ছে না, সেই জন্য বাঁধাকপিগুলো রান্না করব। তো বাঁধাকপি আমার খেতে ভালোই লাগে, কেননা ফুলকপির থেকে বাঁধাকপি আমার কাছে প্রিয়। ওটা মুড়ি দিয়ে বলুন, রুটি দিয়ে বলুন, সব কিছু দিয়ে ভালো লাগে খেতে, শুধুও খাওয়া যায়। সেই জন্য বাঁধাকপি রান্না করেছি। আর আমার দুই ছেলেই বাঁধাকপি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য একবারে একটু বেশি করে রান্না করছি, যাতে আমাদের সকালে আর দুপুরে হয়ে যায়। তো যাক, এরপর একটু গরম জল খাবো, রেডি করলাম। কিন্তু এদিকে না আমি বাঁধাকপিটা একটু ভাপে বসিয়েছিলাম, আর আমি এইভাবেই ভাপ দিয়ে রান্না করি, নইলে যদি গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, সেই সমস্যার জন্য একটুখানি লবণ দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিই, একটু ভাপ হয়ে গেলেই নামিয়ে দিই। তো এই যে বড়ি দিয়ে রান্না করব। আর আমাদের তিনজনের তো বড়ি খেতে খুব ভালো লাগে, সোনা একদমই বড়ি খায় না, সেই জন্য ওর জন্য আবার বড়ি বেছে বেছে ওকে বাঁধাকপির তরকারি দেওয়া হয়। কিন্তু আজকে বলেছি কোনো কথা শুনবো না, আজকে আমি তরকারিতে বড়িও দেবো, কিন্তু তুমি খাবে না, ঠিক আছে আমরা খাবো, তুমি যখন খাবে না তোমার পাতে পড়লে সেগুলো দিয়ে দেবে আমাদেরকে। তো সোনা রাজি হয়েছে। ও ঘুম থেকে উঠে পড়েছিল, বড়ি ভাজা দেখেই বলছে তুমি আবারও বড়ি দিচ্ছ তরকারিতে, আমি কিন্তু খাবো না, আমার কিন্তু মানে বাঁধাকপি ফেভারেট, সেটাই বলছিল। তো আমি বললাম ঠিক আছে তোমায় খেতে হবে না, আমি নিয়ে নেবো। তো এদিকে দেখুন আমি বাঁধাকপিটা সিম্পলভাবে রান্না করি, একদম একটুখানি লঙ্কা কুচি আর একটু টমেটো দিয়েছি, একটু আদা গ্রেট করে দিলাম, আর দুটো ছোটো ছোটো তেজপাতা দিয়েছি। এইভাবেই রান্না করি। আর একটুখানি জিরে ফোড়ন দিই, দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি, টমেটোটাও একটু নেড়ে নিয়েছি। নেওয়ার পর এখন এই যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর আমি বটিতে না খুব ভালো করে বাঁধাকপি কাটতে পারি না, আমি বেশিরভাগ ছুরিতেই কাটি আগাগোড়াই। আগেও আমি এইভাবেই ছুরিতেই সবজি কাটতাম। হ্যাঁ, যেগুলো বটিতে কাটার দরকার সেগুলোই কাটি বটিতে, তাছাড়া আমি সবসময়ই ছুরি ব্যবহার করি। আর ছুরিতে আমার তাড়াতাড়ি হয়ে যায়, বটিতে আমার অনেক দেরি হয় সবজি কাটতে, ছুরিতে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখুন আমি বসিয়ে দিলাম। আর এই যে গরম জলটা নিয়ে এখন বসবো, বসতেই পারছি না, এত মানে পরিমাণে ব্যথা। আর আমাদের ঘরে যেহেতু একটাও চেয়ার নেই, সেই জন্য গতকালকে সুকান্ত আবার বালতিটা বার করে আমার বসার জন্য দিয়েছে যে এটাতে তুমি বসবে, আর বাড়ির মধ্যে তুমি হলে সবথেকে বয়স্ক মানুষ, মাজা নিচু করে হাঁটবে। আমাকে দেখে খুব রহস্য করছে ওরা তিনজনে। তো যাক, কথা বলতে বলতে এদিকে ভাতটাও হয়ে গেল, আর ওদিকে আমি জলটা খেয়ে নিয়েছি। এবার ওদের জন্য চা করে দিতে হবে, মানে সুকান্ত আর আমার জন্য চা করব। আর এদিকে বাঁধাকপিটা আস্তে আস্তে হচ্ছে, এটা তো হতে একটু সময় লাগবে, কিন্তু ও কাজে যাওয়ার আগে ততক্ষণে হয়েও যাবে। আর ওই যে ভাপ দিয়ে নিয়েছি, ওতে আর একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা অর্ধেক কাজ তো ওখানেই হয়ে গেছে। তো এদিকে দেখুন আজকে একটু মটরশুঁটিও দিয়েছি, ফ্রিজে মটরশুঁটি ছিল দেখে। এদিকে চা বসিয়েছিলাম, চাটাও হয়ে গেছে। এবার আমার আর সুকান্তর জন্য চাটা নিয়ে নেব। আমরা দুজনে চা খেয়ে নিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। আর আজকাল বাবুসোনাকে সকালেই ভাতটা দিয়ে দিচ্ছি। সোনা বলছে হরলিক্স এখন খাবো না, সেই জন্য বললাম যে তাহলে ভাত খেয়ে নেবে। আর ওই 8:30টার মধ্যে ওদেরকে ভাত খেতে দিয়ে দিই। সকালবেলায় যতদূর হয় রান্নাবান্না ওদেরকে দিয়ে দিই, ওরা দুই ভাই ভাত খেয়ে নেবে। তো এখানে আমরা চা আর মুড়ি খাবো সকালের জন্য। আর আজকে আমার কী হয়েছে বলুন তো, সকালবেলায় চা আর মুড়ি খাওয়ার আগে যে ওষুধগুলো খেতে হবে আমার একদমই মনে নেই। যেহেতু একটু যেই সুস্থ হয়েছি আর অমনি আমি ভুলে গিয়েছি। একটু ব্যথাটা কমেছে, গতকালকে আবার শ্যাক করা হয়েছে গরম জল দিয়ে। তো ডাক্তারে বলেই দিয়েছে একটু গরম জল করে শ্যাক করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে কমে যাবে ব্যথাটা। আর যে ব্যায়ামগুলো দিয়েছে সেই ব্যায়ামগুলো একদম সুস্থ হয়ে গেলে তারপরেই করতে হবে রেগুলার। তো সেই ব্যায়ামগুলো করতে হবে আমায়। তো এমনি তো আমি সকালে উঠে যতদূর আমার শরীর দেয় ততদূরই করি, কিন্তু ডাক্তারবাবু যেগুলো দিয়েছে সেগুলোও করতে হবে। তো যাই হোক, এদিকে বাঁধাকপিটা নামিয়ে নিলাম। আর আজকে বাঁধাকপিটা এত ভালো হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। আর আজকাল রান্নার হাতটাও মনে হচ্ছে ভালো আমার হয়েছে। সুকান্তও বলছে যে আগের থেকে এখন কিন্তু রান্নার টেস্টগুলো দ্বিগুণ বেড়ে যাচ্ছে, বেশ ভালো হয়েছে।
তো যাই হোক, এখন আমি দেখুন ডিমের অমলেট করে দিলাম। যেহেতু ডাল করিনি সেই জন্য একটু পেঁয়াজকলি ভাজা, বাঁধাকপির তরকারি আর ডিমের অমলেট, আর একটুখানি স্যালাডে দিলাম শসা ছাড়াই, গাজর আর বিট। তো এই দিয়ে ওর দুপুরের খাওয়া হয়ে যাবে, মানে একটার দিকে যেহেতু ও টিফিন করে তো একটার সময় ওর খাওয়া হয়ে যাবে। ওর টিফিনটা রেডি হয়ে গেছে।
বাবু আর সোনা পড়তে বসেছে। এখন ঘড়িতে বাজে 9টা বাজতে এখনও 2 মিনিট বাকি রয়েছে, 8টা 58 বাজে। আর এদিকে আমি রান্না বান্না করছি, আর আজকেও চিকেন রান্না করছি। আজকে যেহেতু রবিবার সেই জন্য আজকেও চিকেন হচ্ছে। সেদিন যেহেতু অনেক চিকেন নিয়ে এসেছিলাম, 1 কেজিরও বেশি, তো কিছুটা রেখে দিয়েছিলাম। আর এদিকে রান্না করেছি বাঁধাকপি, আপনাদেরকে তো দেখালামই। বাবু আর সোনা সকালের খাওয়া হয়ে গেছে, ওদেরকে একবারে ভাত খাইয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে রয়েছে ভাত। আর আমি তো সকালে খাবো না ভাত টাত, তো সেই জন্য ভাবলাম থাক তাহলে ওদেরকে খাইয়ে পড়তে বসিয়ে দিই। আজকে রবিবার ড্রয়িং রয়েছে। আর এদিকে আমি চিকেনটা কষা বসিয়ে দিয়েছি, চিকেনটা হতে থাকুক। আর আমাদের চিকেনের সাথে আলু না হলে না একদমই ভালো লাগে না। আমরা প্রত্যেকে এক পিস হলেও আলু খাই, তো সেই জন্য চিকেনে আলু আমরা দিই। আলু ছাড়া চিকেন খুব কম বানাই। আজকে চিকেনের কালারটা আরও সুন্দর এসেছে, দারুণ হয়েছে দেখুন। কালারটা একদম মাটন কষার মতো লাগছে দেখতে, মনে হচ্ছে মাটন কষাচ্ছি।
ওদিকে তো চিকেনটা বসিয়েছি কষানোর জন্য, আর তার ফাঁকে বাসনগুলো মেজে নিচ্ছি। এখন যদি বাসনগুলো না মাজি তাহলে আবার দাঁড়িয়ে থাকতে হবে, তো শুধু শুধু সময় কেন নষ্ট করব। আমি যতটা পারি সময় বাঁচানোর চেষ্টা করি, নষ্ট করতে চাই না, কেননা সময় চলে গেলে সেটা আর পাওয়া যাবে না। সেই জন্য সময়টাকে দাম দেওয়ার চেষ্টাটাই করি, জানি না কতটুকু দাম দিতে পারি। তো যাই হোক, যখন আমার হাতে সময় রয়েছে আমি বাসনগুলো মেজে নিই, আর বাসনগুলো মেজে নিয়েই যাব ঘরের কাজগুলো করতে। এখনও বাসি বিছানা পড়ে রয়েছে, সেই বিছানাগুলো গোছাতে হবে। আর বাবু সোনা পড়তে বসেছে, এখন যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে সেই জন্য এখন ওরা বাড়িতেই রয়েছে, মাধ্যমিকের পরীক্ষার জন্য ওদের স্কুল ছুটি। তো যাই হোক, আমি বারবার এই কথাটাই বলছি, অনেকে ভাববেন হয়তো বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছে না, তো সেই জন্য বললাম। আর আজকে তো সানডে, আজকে ওদের ড্রয়িংও আছে, তো ওদেরকে নিয়েও যেতে হবে। আর আজকে আমি সেটাই ভাবছি কী করে নিয়ে যাব, হেঁটে হেঁটেই নিয়ে যেতে হবে, নইলে অনেক দেরি হয়ে যাবে আর আগে বেরোতে হবে, আর আগে না বেরোলে ঠিক টাইম মতো পৌঁছাবো না। আর আমি একবারে বসে থেকে ওদেরকে ড্রয়িং করিয়ে নিয়ে তারপরেই বাড়ি আসবো, কেননা অতটা রাস্তা আবার বাড়ি এসে আবারও আমাকে যেতে হবে, আবার আসতে হবে। সেই জন্য ভেবেছি 1 ঘন্টার তো ব্যাপার, আমি ওখানে বসে থেকে ওদেরকে নিয়ে আসবো। আর ততক্ষণে চিকেনটা কষানোও হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আর আজকে ওষুধ খেতে একদম ভুলে গেছি, একদম মনেই নেই, সেই জন্য এখন মনে পড়েছে। তো ভাবলাম যেগুলো খালি পেটের ওষুধ রয়েছে সেগুলো এখন খেয়ে নিই। তো এই ওষুধগুলো খেয়ে নিয়ে স্নান টান করে কিছু খেয়ে তারপরে আবার সকালের খাওয়ার পর যে ওষুধগুলো রয়েছে সেগুলো খাবো।
আর ওষুধ খেতে খেতে আমার একবারে নাজেহাল অবস্থা, কেননা আমার একটু কিছু হলে আমার একদম সহ্য হয় না, কারণ আমার একদম ভালোই লাগে না যদি শরীর খারাপ করে বা কোনো কিছু হয়, তাহলে মনে হয় কখন সুস্থ হব। আর সুস্থ থাকলেই বুঝতেই পারছেন, ওই সুস্থ থাকলেই এটা করি সেটা করি, এই কাজ সেই কাজ করে অসুস্থতা হয়েই যায়, আমি বাদিয়েই ফেলি। কেননা এই যে ঘরের জিনিসপত্র এদিক থেকে ওদিক সরাই, তখনই কিন্তু আমার এই প্রবলেমগুলো বেড়ে যায় আস্তে আস্তে। এখন থেকে ভেবেছি আর কোনো কিছু করব না, কোনো জিনিস আমি নিজে হাতে সরাবো না, কোনো কিছু করব না। ওদিকে তো রান্নাবান্না আমার প্রায় হয়ে গেছে মোটামুটি। চিকেনটা বসিয়ে রেখেছি, ওটা ফুটে উঠলেই একটু বাদে নামিয়ে দেবো। এখন 9টা 20 বাজে আর আমার ঘরের বিছানার অবস্থা এরকম। এখন বিছানাটা গোছাবো, তো চলুন বিছানাটা গুছিয়ে নিই।
এবার থেকে নিজের প্রতি একটু খেয়াল রাখবো আর নিজেকে ভালো রাখা, ভালোবাসার চেষ্টা করব। কেননা সব সময় তো সবার কথাই ভাবি, দুই ছেলের কথা, হাজব্যান্ডের কথা, এগুলো ভাবতেই থাকি, আরও বাদবাকি লোকের কথাও ভাবি, সেগুলো ভাববো তো অবশ্যই, কিন্তু নিজের কথাটাও ভাবতে হবে, নিজের জন্য সময় দিতে হবে, নিজেকেও ভালো রাখতে হবে। আর নিজেকে যদি ভালো না রাখতে পারি তাহলে অপরকে কি করে ভালো রাখবো বলুন তো? তো সেই জন্য ভেবেছি নিজের শরীরের প্রতি একটু খেয়াল রাখবো। আর এই তো আমার ঘরের সমস্ত কাজ প্রায় হয়ে এসেছে, এখন ঘরদোরগুলো ঝাড় দিতে হবে। তো বাবুকে বলবো একটু ঝাড় দিয়ে দিতে, আমি যেহেতু একদমই নিচু হতে পারছি না সেই জন্য ওকেই বলবো একটু ঝাড়টা দিয়ে দিতে। সেই জন্য পর্দাগুলো এখন আমি গুটিয়ে রেখে দিচ্ছি। আর আমি বেশিরভাগ সময় এইভাবে গুটিয়ে রাখি ঘর ঝাড় দেওয়ার সময়। আর ঘর ঝাড় দেওয়ার সময় এইভাবে গুটিয়ে রাখলে না নিচটা বেশি নোংরা হয় না, পর্দার যে নিচের দিকটা, তো সেই জন্য আমি গুটিয়ে রেখে দিলাম। এবার বারান্দার পর্দাটা এটাও গুটিয়ে রাখবো। আর এই ভিডিওটা অনেকটা বড় হয়েছে, এডিট করার সময় আমি ভাবছি এত বড় ভিডিও আবার দেখবে কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এত বড় ব্লগ আপনাদের ভালো লাগছে কিনা। অনেকটা বড় হয়ে গেছে আজকের ভিডিওটা। তো যাই হোক, কিছু করার নেই, কিছু কিছু জায়গায় কেটে দিয়েছি, আবার ভাবলাম এই জায়গাগুলো থাক আর আপনাদের সাথে শেয়ারও করা হবে। অনেক বড় ভিডিও তো আর আমার শেয়ার করা হয় না, আমি বেশিরভাগ 10 মিনিট 12 মিনিট এরকমই ভিডিও রাখি। তো এই ভিডিওটা প্রায় 16 মিনিট হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা হতে হতে আমি দেখুন বিছানাও গুছিয়ে নিয়েছি, বাবুকে দিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন আমি কাউন্টার টপটা পরিষ্কার করব আর গ্যাস ওভেনটা মুছবো, তাহলে আমার সমস্ত কাজ হয়ে যাবে। আর এই দেখুন আমার চিকেনটার কালারটা দারুণ এসেছে, বেশ ভালো লাগছে। আর বাবু আর সোনাকে আজকে আর চিকেন কষা দিইনি, ওরা বারবার বলছিল। তো দেখলাম আজকে চিকেন একটু অল্পই রয়েছে, কেননা এর আগের দিন রান্না করেছি বেশি করে, সেদিন আমরা তিনজনেই চিকেন কষা খেয়েছি, আজকে আর দিলাম না, একবারে দুপুরে খেয়ে নেবে। আর সকালে যেহেতু ওদের খাওয়া হয়ে গেছে, পেটটাও ভরা রয়েছে। আর আমি কিচ্ছু খাইনি এখনও পর্যন্ত, শুধু অল্প একটু মুড়ি আর চা খেয়েছিলাম, ওটাই খেয়ে রয়েছি। আর আমার একটু বাদে এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো আজকেও সারাদিনই প্রায় ব্লগিং করেছি, কিন্তু আজকের পার্টটা না আমি নেক্সট ভিডিওতে দেব, কেননা এই ভিডিওতে আর দেয়া যাবে না, অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর যতটুকু পারলাম আপনাদের সাথে কাজকর্ম তো শেয়ার করলাম। আর মাজায় ব্যথা নিয়েও আমি এইভাবে কন্টিনিউ সকাল থেকে কাজ করেই যাচ্ছি, কিন্তু যতটুকু আমার দরকার সংসারের কাজকর্ম করার করতেই হবে, সেগুলো না করলেই নয়। তো সেই পর্যন্তই কাজকর্মগুলো করলাম।
এখন বাজে ঘড়িতে 10টা 36, আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখন স্নান করলে হয়ে যাবে, আর পুজো দেওয়াটা বাকি রয়েছে। পুজোটা বাবু যেহেতু দেবে, কারণ আমি না পারছি না একদম নিচে বসতে। আর বাইরেটা দেখুন কত রোদ উঠেছে। কিছু জামা কাপড়ও কাচতে হতো, তো ভিজিয়ে রাখবো, সুকান্ত এসে কাচবে, কারণ আমি না একদম মানে বসতেই পারছি না নিচে। ঝটপট কাজগুলো সেরে নিয়েছি, 10টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। স্নান করলেও হয়ে যেত, কিন্তু বাবা সোনার কাছে একটু বসেছিলাম, ওরা পড়তে বসেছে। আর যেহেতু সানডে, তো ওদের ড্রয়িংও রয়েছে, ওদেরকে আবার হেঁটে হেঁটে ড্রয়িংয়ে নিয়ে যেতে হবে। আর ওইখানে দেখুন একটা কত সুন্দর ফুল ফুটেছে, এই দেখুন ডালিয়া ফুল ফুটেছে, অনেক কড়ি এসেছে গাছটাতে।